বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর দায়িত্ব গ্রহণ করেন সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেই ক্রিকেটার ফারুক আহমেদের আন্তর্জাতিক ক্যারিয়ার। পুরো নাম ফারুক আহমেদ, জন্ম ৩ মার্চ ১৯৬৬। আন্তর্জাতিক ক্যারিয়ার ১৯৮৮ থেকে ১৯৯৯। ফারুক আহমেদের আন্তর্জাতিক ওয়ানডে অভিষেক হয় ২৯ অক্টোবর ১৯৮৮। মোট ম্যাচ খেলেছেন ৭টি। ৭ ইনিংসে ব্যাট করে সর্বমোট ১০৫ রান সংগ্রহ করেছেন। এভারেজ ১৫। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস ৫৭। অর্ধশতক ১টি। তিনি লিস্ট এ ক্যারিয়ারে ২১ ম্যাচে ২১ ইনিংস ব্যাট করে সর্বমোট ৪৩৭ রান সংগ্রহ করেছেন। এভারেজ ২১.৮৫। শতক ও অর্ধশতক একটি করে। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস অপরাজিত ১০২।